আমি খুব দুঃখজনক একটা হলো সত্য বিষয়, সত্যটা হচ্ছে কি, ধরেন আসলে মানে এনসিপির আসলে মূল নেতা তো আসলে নাহিদ ইসলাম, জনাব নাহিদ ইসলাম, তিনি আহ্বায়ক, তাকে আসলে ফোকাস করার কথা ছিল কিংবা তাকে আরো বেশি হাইলাইট করার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলো কি, আসলে দেখেন তারা একটা নতুন রাজনীতি দল গঠন করেছে, কিন্তু আপনি দেখেন আমার কাছে মনে হচ্ছে যে তাদের দলের প্রধান হচ্ছে ডক্টর ইউনূস এবং তাদের দলের সেক্রেটারি হচ্ছে প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম। এবং আপনি দেখেন তাদের সম্প্রতি যে বৈশাখী যে অনুষ্ঠানটি হলো, আপনি দেখেন তাদের ফেসবুকে লক্ষ লক্ষ লাইক, লক্ষ লক্ষ কমেন্ট, ছোট ক্লিপ দিলেও মিলিয়ন মিলিয়ন ভিউজ, কিন্তু আপনি দেখেন ওদের যে অনুষ্ঠানটি আপনি দেখেছেন সেই অনুষ্ঠানে দেখবেন গুটি কয়েক মানুষ সেখানে উপস্থিত ছিল এবং এটি আসলে ভীষণ হতাশার। গণঅভ্যুত্থানের একটি শক্তি, মূল শক্তি বলে তারা দাবি করছে এবং তারা ফ্রন্টলাইন শক্তি বলে দাবি করছে, সে জায়গা থেকে তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে এবং আমাদের যে রাজনৈতিক শূন্যতা, যে ভ্যাকিউম, এবং তারা নিজেদেরকে মধ্যপন্থা দল হিসেবে আবির্ভূত করার জন্য তারা বলছে এবং সে প্রচারণা চালাচ্ছে। যদিও তাদের মধ্যকার আমরা এখন পর্যন্ত সেই মধ্যপন্থী পন্থাটা আসলে কি জিনিস, সে রূপরেখা আমরা আসলে সেই ব্যাপারে এখনো স্পষ্ট না। তো সে জায়গা থেকেও তাদের এই 7-8 মাসের মাথায়, কিংবা তাদের দল তো ফেব্রুয়ারি মাসে যদি গঠন করে থাকে, 2-2.5 মাসের মাথায় এত স্বল্প সময়ে এখনো নিবন্ধন তারা আবেদন করেনি, পায়নি। তো এই স্বল্প সময়ে তারা নিজেদেরকে ক্ষমতার জন্য দাবিদার করছে এবং মূল রাজনীতির শক্তি হয়ে ওঠার যে চেষ্টা করছে, সেই চেষ্টার জায়গা থেকেও এই ঘটনাগুলি খুবই দুঃখজনক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি, আসলে তাদের দেখেন তাদের যে আজকে নাহিদ ইসলাম যে কথাটি বলেছে সেটি হচ্ছে কি, তারা আসলে তারা বলছে যে আসলে সংস্কার ছাড়া তারা ইলেকশন করতে চায় না। আমি আসলে তাদের ব্যাপারে একটি কথা খুব প্রচলিত আছে যে সেটি হচ্ছে কি ন্যাশনাল সিটিজেন পার্টি, অনেকে এদেরকে বলে যে ন্যাশনাল কমেডিয়ান পার্টি। আমি আসলে ওভাবে তাদেরকে অ্যাটাক করতে চাই না, বাট আমি তাদেরকে বলতে চাই NCP হচ্ছে ন্যাশনাল কনফিউজিং পার্টি।